স্টার জলসার ধারাবাহিক গীতা এলএলবিতে আসতে চলেছে ধুন্ধুমার পর্ব। গীতা হচ্ছে একদম গরিব ঘরের মেয়ে, যে সত্যকে সত্য বলতে আপোষ করে না কোনোদিনও। আর তাই এবার গীতা নিজের হাতে সমস্ত অপরাধের শাস্তি দেবে। ধারাবাহিকের নতুন প্রোমো এসেছে স্টার জলসার পর্দায়, যেখানে দেখানো হচ্ছে মেয়ে হয়ে নিজের বাবার অপমানের বদলা নিচ্ছে গীতা। গীতার বাবাকে যেভাবে মারা হয়েছিল, ঠিক একইভাবে গীতা তার বাবার অপমানের জন্য লড়াই করেছে। কিন্তু অন্যদিকে ধীমান সেন গীতার এই সাহস দেখে তাকে আবারও বিপদে ফেলার চেষ্টা করছে। ধীমান সেন গীতার প্রাণ নেবার জন্য আবারও উঠে পড়ে লেগেছে। এবার গীতা কি করে বাঁচবে জানতে দেখুন গীতা এলএলবি, প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র স্টার জলসার পর্দায়।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.